Krishna, radhe radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখুন আজকে মোক্ষদা একাদশী, বৃন্দাবনে কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছে, আপনাদেরকে দেখাবো। রাস্তার মাঝে মাঝে যে সমস্ত মন্দিরগুলো পড়বে, যেগুলো সাইডে, সেগুলো আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। আজকে গীতা জয়ন্তী, আপনারা যারা এখনো গীতা অধ্যয়ন করেননি অবশ্যই আজকে গীতা অধ্যয়ন করবেন, একটা বা দুটো শ্লোক অধ্যয়ন করবেন আপনারা। গীতা দানও করতে পারেন, আর hare krishna মহামন্ত্র জপ করবেন বেশি করে। দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছে। বন্ধুরা দেখুন, এই একটা রাধা কৃষ্ণ মন্দির, রাস্তায় পরিক্রমা করতে করতে এই মন্দির আমরা এলাম, তা আপনাদের দর্শন করলাম। দেখুন বন্ধুরা কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছে। আসলে কি বলুন তো, একাদশীতে সবাই কি করে যে যদি পরিক্রমা করে, অনেকে বাইরে বাইরে থেকে এসেও পরিক্রমা করে। যেহেতু গীতা জয়ন্তী পড়েছে, আবার এটা একটা মহামহোৎসব। সকালে আবার প্রেম সে বলুন গীতা জয়ন্তী মহামহোৎসব কি জয়। এই দেখুন বন্ধুরা, এই একটা মন্দির দর্শন করুন আপনারা। আর রাস্তার সাইডে সাইডে যেহেতু শীতকাল পড়ে গেছে, আজকে বৃন্দাবনে কি হয় এই ডিসেম্বর জানুয়ারি মাসে খুবই ঠান্ডা। আজকে তো সকালে পাঁচ ডিগ্রি তাপমাত্রা ছিল, এত ঠান্ডা। দেখুন রাস্তার সাইডে সাইডে কত তুলসী মালার দোকান, ভগবানের অনেক সুন্দর সুন্দর ড্রেসও পাওয়া যায়। দেখুন রাস্তার সাইডে সাইডে কত সুন্দর ভগবানের দেখুন ফটোগুলো, রাধা কৃষ্ণ। দেখুন বন্ধুরা কত সুন্দর রাস্তার সাইডে রাধা কৃষ্ণ, কত গোপী ড্রেসের দোকান দেখুন বন্ধুরা রাস্তার সাইডে সাইডে। দেখুন বন্ধুরা এখানে দণ্ডবত পরিক্রমা করছে গীতা জয়ন্তীতে। দেখুন ভক্তবৃন্দরা, দেখুন প্রতি পরিক্রমায় কি হয়, প্রতি পদে পদে আমাদের পাপ কাটে। আর দণ্ডবত পরিক্রমা করলে তো আমাদের কত জন্মের পাপ কেটে যেত। অনেক ভক্তবৃন্দরা কি করে ভগবানের ভক্তি লাভের জন্য পরিক্রমা করে। কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, অনেকে ভক্তবৃন্দরা কি করছে, নগর সংকীর্তন করছে, এরকম করে করে পুরো রাস্তা পরিক্রমা করবে। দেখুন আপনারা বাড়িতে বসে বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন। ধাম দর্শনের সৌভাগ্য অর্জন করুন আপনারা। হরি বল, radhe radhe, radhe radhe.
hare krishna. तो ये बहुत ही प्राचीन जगह है। यहाँ पर इस तरफ आप ऊपर देखिए, वहाँ पर वट वृक्ष दिखाई दे रहा है। ये है विश्राम वट, जहाँ पर श्री चैतन्य महाप्रभु ने ये परिक्रमा जो हम लगा रहे हैं वृंदावन धाम की, वो परिक्रमा लगाते हुए यहाँ पर आके श्री चैतन्य महाप्रभु ने उस वृक्ष के नीचे विश्राम किया। अभी यहाँ कंस्ट्रक्शन चल रहा है, नहीं तो आप पीछे तक जाके देख सकते हैं कि वही प्राचीन साढ़े पाँच सौ वर्ष पुराना वृक्ष भी अभी यहाँ पर है। और ये जगन्नाथ जी का जो मंदिर है वो भी बहुत ही विशेष है। इसमें जो जगन्नाथ जी हैं वो हमारे परंपरा में, गौड़ीय परंपरा में श्री मुरारी गुप्त के विग्रह हैं, जो उनके भी पूर्वजों ने उनको प्रदान किए थे और उन्होंने कहा था कि आप इनकी सेवा करना। जबकि मुरारी गुप्ता जो है वो श्री राम भक्त थे और उनको जगन्नाथ जी से अधिक राम जी से लगाव था, लेकिन उनके पूर्वजों के विग्रह थे इसलिए उनकी सेवा करते थे यहाँ पर और वहाँ पर बंगाल में। फिर वो एक एक बार यहाँ पर आना चाहते थे व्रज में, तो जगन्नाथ जी ने उनको कहा स्वयं कि तुम मुझे लेके जाओ, मुझे भी चलना है तुम्हारे साथ। तो उनको लेकर के आए यहाँ पर, अपनी पूरी परिक्रमा यात्रा सब समाप्त की और फिर जब जाने लगे तो जगन्नाथ जी ने स्वयं उनको कहा कि अब मैं यहीं रहूँगा, अब तुम अकेले चले जाओ, मैं तुम्हारे साथ नहीं जाऊँगा। तो तब से श्री जगन्नाथ जो है वो यहीं पर विराजमान है। तो ये वास्तविक साक्षात प्रत्यक्ष जगन्नाथ है जो बोलते हैं। और मुरारी गुप्ता जो है उन्हें हनुमान जी का अवतार माना जाता है और राम भक्त है और श्री चैतन्य महाप्रभु के बहुत ही अंतरंग पार्षद हैं। hare krishna, बहुत बहुत धन्यवाद।
জয় জগন্নাথ। সকলে জগন্নাথ ভগবানকে দর্শন করুন। জয় জগন্নাথ দেব কি জয়। এই দেখুন বন্ধুরা, এখানে ভান্ডারা হচ্ছে। একাদশীতে যেগুলো যে প্রসাদগুলো পাওয়া যায় সেই প্রসাদেরই কোনো ভক্তবৃন্দরা ভান্ডারা। এই দেখুন বন্ধুরা, এখানে একজন ভক্ত যে পরিক্রমা করছেন, এখানে এক জায়গাতে একশো আট বার দণ্ডবত পরিক্রমা করবেন, এরকম করে পুরো পঞ্চকোষ পরিক্রমা উনি করবেন। এতে অনেক সময় লেগে যায়, কিন্তু ওনার মনের ইচ্ছা, উনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন যে এইভাবে করবেন, তাই একশো আট বার এক জায়গাতেই করবেন উনি। তারপর আরেকবার আরেক ধাপ যাবেন, সেখানে আবার একশো বার, এরকম করে পুরো পঞ্চকোষ পরিক্রমা উনি কম সম্পূর্ণ করবেন। এই দেখুন বন্ধুরা, এরকম করে অনেকে কি হয় পরিক্রমা করে অনেক বড় বড় সন্ত মহাত্মা হয়ে যান, কেননা তিনি এত এত যে তপস্যা করছেন, ভগবানকে দেখতে পাচ্ছেন রাধারানী, সেই জন্য। তো সকালে প্রেম সে বলুন radhe radhe.
কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বে আমরা এতটাই দেখালাম, আবার কালকে বাকিটা আমরা দেখাবো, কারণ আরো অনেকগুলো মন্দির রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, তার জন্য। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান, এখানে আমাদের এখানে প্রসাদের ব্যবস্থাও রয়েছে এবং থাকার জায়গাও রয়েছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কালকের ভিডিও দেখবেন একটা নাম্বার দিয়েছি, আর আপনারা কমেন্ট করবেন, আমরা আরও নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, radhe radhe.